আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি Royal Bangla TV র সংবাদে। শুরুতেই দেখবেন বিস্তারিত সংবাদ।
বাংলাদেশ গণপূর্ত কর্মচারী ইউনিয়নের ত্রি-বার্ষিক সাধারণ সভা অত্যন্ত উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে। আয়োজিত এই সভায় কর্মচারীরা তাঁদের বিভিন্ন যৌক্তিক দাবি আদায় ঐক্যবদ্ধ হওয়ার অঙ্গীকার ব্যক্ত করেন। অনুষ্ঠানটির সার্বিক ব্যবস্থাপনা ও সঞ্চালনায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন মোহাম্মদ বদরুল আলম সবুজ। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের কেন্দ্রীয় সভাপতি মোহাম্মদ আনোয়ার হোসেন। তিনি তার বক্তব্যে কর্মচারীদের অধিকার আদায়ে শ্রমিক দলের নিরবিচ্ছিন্ন সমর্থনের কথা পুনর্ব্যক্ত করেন। অনুষ্ঠানের শুরুতেই স্বাগত বক্তব্য রাখেন মোহাম্মদ নুরুল ইসলাম খান নাসিম। অন্যান্য আমন্ত্রিত অতিথিদের মধ্যে ছিলেন অনুষ্ঠানের মধ্যমণি তত্ত্বাবধায়ক প্রকৌশলী ড আবু নাসের চৌধুরী, মোহাম্মদ রায়হান মিয়া, সুমন ভুইয়া, মোহাম্মদ কামরুজ্জামান কামরুল ও ইউনিয়নের সভাপতি মোহাম্মদ জসিমউদ্দিন সহ অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গ। সাধারণ সভায় কর্মচারীদের বিভিন্ন ন্যায্য ও যৌক্তিক দাবি নিয়ে বক্তারা জোরালো বক্তব্য পেশ করেন। বক্তারা সরকারকে হুঁশিয়ারি দিয়ে বলেন, বর্তমান বাজার পরিস্থিতির প্রেক্ষাপটে নবম পে-স্কেল বাস্তবায়ন করা এখন সময়ের দাবি। এটি বাস্তবায়নে বিলম্ব করার আর কোনো সুযোগ সরকারের নেই। এছাড়া পদোন্নতি ও কর্মপরিবেশ উন্নয়নের মতো ন্যায্য দাবিগুলো দ্রুত বাস্তবায়নের জন্য তারা সরকারের প্রতি জোর আহ্বান জানান। বিস্তারিত দেখুন আসিফ ইকবালের প্রতিবেদনে।
দীর্ঘ আঠারো বছরের অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতনের দেয়াল ভেঙে ছাত্র শ্রমিক জনতার দুর্বার আন্দোলনে আজকে এই সাধারণ সভায় আমাদের উপস্থাপিত দাবিসমূহ হচ্ছে: অবিলম্বে নবম বেতন কমিশন সুপারিশ বাস্তবায়ন করা, সচিবালয়ের ন্যায় সমকাজে সমমর্যাদা ও পদবি পরিবর্তন, ওয়ার্ক চার্জ কর্মচারীদের নিয়মিতকরণ, দৈনিক ভিত্তিক মাস্টাররোল কর্মচারীদের অস্থায়ী নিয়মিত রূপান্তরিতকরণ, আউটসোর্সিং প্রথা বাতিল করে শূন্য পদে রাজস্ব খাতে নিয়োগ প্রদান, গণপূর্ত অধিদপ্তরের স্থায়ী অর্গানোগ্রাম ও নিয়োগ বিধি বাস্তবায়ন করা, দক্ষ ও যোগ্যতার ভিত্তিতে পদোন্নতির ব্যবস্থাকরণ, ব্লক পোস্টসমূহে পদোন্নতির ব্যবস্থাকরণ, কর্মচারীদের আবাসন সংকট নিরসন করা, মিনি পিডাব্লিউডি প্রক্রিয়া বন্ধকরণ এবং আইএলও কনভেনশনের সাতাশি ও আটানব্বই ধারা মোতাবেক কর্মচারীদের ট্রেড ইউনিয়ন অধিকার নিশ্চিতকরণ। সংগ্রামী বন্ধুগণ, সাম্প্রতিক সময়ে গণপূর্ত কর্মচারী ইউনিয়নের অর্জনসমূহ।
গণপূর্ত শ্রমিক কর্মচারী ইউনিয়নের সকল নেতৃবৃন্দর শুভ কামনা করে আগামী দিনে গণপূর্ত কর্মচারী ইউনিয়ন ঢাকা মহানগর দক্ষিণ শ্রমিক দলের সংগ্রামী সদস্য সচিব বদরুল আলম সবুজের নেতৃত্বে গণপূর্ত শ্রমিক কর্মচারী ইউনিয়ন এগিয়ে যাবে, এই আশা ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
বন্ধুরা আমার, আপনারা আমাদের পাশে এই স্বৈরাচার বিরোধী আন্দোলনে সবসময় ছিলেন, আছেন এবং থাকবেন। এই জন্য আপনাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন। তবে বন্ধুরা আমার, লড়াই কিন্তু শেষ হয়ে যায়নি, লড়াই শেষ হয়ে যায়নি।
আমার তো সুতরাং আপনাদের কাছে আহ্বান জানাতে চাই, আমরা এমন একটা সংগঠন করি, আমাদের নেতা হলো তারেক রহমান, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের নেতা আমাদের আদর্শের জনক হলো শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। বাংলাদেশের ঘটনাচক্রে পাঁচটি যে বড় ইতিহাস আছে, প্রত্যেকটি ইতিহাসের সাথে এই তিনজনের নাম জড়িয়ে আছে। বন্ধুরা আমার, আমাদের জীবনে আমাদের ললাটে কখনো পরাজয়ের গন্ধ নাই, আমাদের ললাটে কখনো পালিয়ে যাওয়ার গন্ধ নাই। বন্ধুরা আমার, আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, বারো তারিখ যে নির্বাচন হবে সেই দিক থেকে চিন্তা করে পরাজিত পলাতক শক্তিকে কোন অংশেই বাংলাদেশের রাজনীতিতে আমরা প্রতিষ্ঠিত হতে দিতে পারি না। বন্ধুরা আমার, সেই লক্ষ্যে আজকের এই সম্মেলনে সবুজ এবং জসিমের নেতৃত্বে আপনারা এগিয়ে চলবেন। আপনাদের সব সম্মেলনের সফলতা কামনা করে সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল জিন্দাবাদ, গণপূর্ত কর্মচারী ইউনিয়ন জিন্দাবাদ।
জসিম এবং বদরুল আলম সবুজের সবুজের পক্ষে আমরা তখন থেকে আমরা অংশগ্রহণ করেছি এবং আজকে জসিম এবং বদরুল আলম সবুজ গণপূর্ত কর্মচারী ইউনিয়নকে সংগঠিত করেছেন এবং একটি শক্তিশালী গণপূর্ত কর্মচারী ইউনিয়নকে সংগঠিত করেছেন। সেই সংগঠনের মাধ্যমে আগামী দিনে কর্মচারীদের সকল দাবি আদায় করবেন এই আশাবাদ ব্যক্ত করছি। এবং সেই সাথে আগামী দিনে আপনারা আগামী দিনে যে নির্বাচন আসছে সেই নির্বাচনে আমাদের স্বাধীনতার ঘোষক মহান মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং আমাদের গণতন্ত্রের মা যিনি অল্প কদিন আগে ইন্তিকাল করেছেন জনাব দেশনেত্রী বেগম আপসীর নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে আদর্শ এবং তাদের পুত্র আমাদের আজকের নেতা তারুণ্যের অহংকার তারেক রহমানের যে সামনে আদর্শ, সেই আদর্শকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনারা সবাই ধানের শীষের পক্ষে ঘরে ঘরে কাজ করবেন এবং ঘরে ঘরে কাজ করে ভোটারদেরকে বারো তারিখে মাঠে উপস্থিত করবেন সেই আশাবাদ ব্যক্ত করে এবং সকলকে এই আবারও ধন্যবাদ জানিয়ে এই ত্রিবার্ষিক সম্মেলন সার্থক হোক, সফল হোক এই আশাবাদ ব্যক্ত করে।
আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচন কেউ ষড়যন্ত্র করে কেউ বন্ধ করে রাখতে পারবে না। আমরা সকলে ঐক্যবদ্ধভাবে বারো তারিখে আমাদের ফ্যামিলি বন্ধু বান্ধব সবাইকে নিয়ে ধানের শীষে ভোট দিয়ে আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশে গণতান্ত্রিক সরকারের শাসন ব্যবস্থা শুরু হবে, বাংলাদেশে গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠা পাবে এবং গণতান্ত্রিক রাষ্ট্রে সবুজ ভাইকে সাথে নিয়ে আপনারা বিগত ষোলো বছর যেই মৌলিক অধিকারগুলো থেকে বঞ্চিত ছিলেন, পদোন্নতি থেকে বঞ্চিত ছিলেন, অবৈধভাবে আপনাদেরকে বদলি করা হতো, কথায় কথায় চাকরিচ্যুত করা হতো, এই সব শ্রমিকদের অধিকার আদায় করার জন্য সবুজ ভাইকে নিয়ে আমরা রাজপথে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া অমর হোক, তারুণ্যের প্রতীক তারেক রহমান জিন্দাবাদ, জাতীয়তাবাদী শ্রমিক দল ঢাকা মহানগর দক্ষিণ জিন্দাবাদ।
উপস্থিতি, দেশের বিভিন্ন জেলা থেকে সকল কর্মকর্তা কর্মচারী, আজকের বাংলাদেশ গণপূর্ত কর্মচারী ইউনিয়নের বার্ষিক সভায় আসার জন্য আপনাদের সকলকে আমি আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। সেই সাথে আমি সাফল্য কামনা করছি আজকে যে আপনাদের সভা হবে সেই সভাটা যেন সাফল্যমণ্ডিত হয়। আমি অনেকক্ষণ ধরে শুনলাম আমাদের ইউনিয়নের অনেক দাবি দেওয়া আছে, প্রত্যাশা আছে এবং সেই সাথে প্রাপ্তিও আছে। আমি বিশেষভাবে ধন্যবাদ জানাই বদিউল আলম সবুজ এবং জনাব জসিমকে, কারণ আমি দেখলাম যে আমাদের যে প্রত্যাশা তার চেয়ে প্রাপ্তি অনেক বেশি। তো আমি বিশ্বাস করি তাদের নেতৃত্বে পথ হারাবে না, হারাবে না বাংলাদেশ এগিয়ে যাবে। আমি আশা করি আপনাদের আজকের সভা সফল হোক।
গণপূর্ত অধিদপ্তরে সবচেয়ে বড় সংগঠন বাংলাদেশ গণপূর্ত কর্মচারী ইউনিয়ন। আজকে গণপূর্ত অধিদপ্তর এই জায়গায় এসেছে, এর যে অতীত, ঐতিহ্য, ইতিহাস, এর সাথে মিশে আছে আপনাদের ঘাম, শ্রম, মেধা, রক্ত। কিন্তু এই যে ফেস্টুনগুলো দেখছি, ব্যানারগুলো দেখছি, আপনাদের যে যৌক্তিক দাবিগুলো দেখছি, এগুলি আসলে মহাশয় সরকার একটু আন্তরিক হলেই, আমাদের প্রশাসন একটু আন্তরিক হলেই এগুলি সহজ হয়ে যায়। যাদের শ্রমে ঘামে আজকে গণপূর্ত অধিদপ্তর এই পর্যায়ে এসেছে।
বেতন স্কেল আন্দোলনে সমস্ত দেশের শ্রমিক কর্মচারীদের একত্রিত করে আমরা ইতিপূর্বে বলেছিলাম ডিসেম্বর পঁচিশের মধ্যে এই বেতন স্কেলটা ঘোষণা করার জন্য। বেতন স্কেল কি ঘোষিত হয়েছে? আমরা কি নবম বেতন স্কেল চাই? আমরা বৈষম্যহীন বেতন স্কেল চাই। কারণ ইতিমধ্যে আপনাদের ডিপ্লোমা প্রকৌশলী সমিতির নেতারা বলেছেন, বাসা ভাড়া ছাড়া আমরা সকলে একই বাজার থেকে বাজার করি। সচিব সাহেবের জন্য লবণের কেজি যা, আমি সচিব সাহেবের টেবিল পরিষ্কার করি, আমার জন্য একই।
বন্ধুগণ, আজকে ট্রেড ইউনিয়নটা হলো আমাদের সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট একটা জিনিস। ট্রেড ইউনিয়নের মাধ্যমে আমরা আমাদের যে দাবি, আমাদের যে যে সকল সমস্যা আছে সে সমস্যার সমাধান আমরা এই ট্রেড ইউনিয়নের মাধ্যমে করতে পারি, করা হয়ে থাকে। এবং আশা করব যে এই যে গণপূর্ত আমাদের এখানে যে সবুজের নেতৃত্বে, তো যদি আজকে আমরা ট্রেড ইউনিয়ন যদি শক্তিশালী থাকতো, শক্তিশালী থাকলে পরে একদিন এই সবাই মিলে দাবি দিলে পরে এগুলো এই অনিয়ম অরাজকতা থাকতো না। তো আমি আশা করব যে ভবিষ্যতে যে আমরা চাকরি করি একই রুমে, যে দেখা গেল যে একজন ভাই আমার সরকারি টাকা থেকে কিছু টাকা নিয়ে যাবে।